হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Joydip Digital এবং বরাবরের মতো আমি জয়দীপ আছি আপনাদের সাথে। ইতিমধ্যে ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে প্রফেশনাল LinkedIn profile আপনি সেট আপ করবেন। প্রথমে LinkedIn account তৈরি করা, তারপর প্রোফাইল সেট আপ করা প্রফেশনাল মানের, তারপর আপনি কিভাবে engagement base per day post করবেন, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা আজকে একটি ভিডিওর মাধ্যমে দেখব। তো কথা না বলে ভিডিওটি শুরু করি। তার আগে আমরা একটু যদি জানি LinkedIn সম্পর্কে। LinkedIn হচ্ছে একটি প্রফেশনাল মিডিয়া এবং আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন এবং আউট অফ মার্কেট প্লেস থেকে যদি আপনি ক্লায়েন্ট টার্গেট করতে চান বা ক্লায়েন্ট পেতে চান, তাহলে আপনি LinkedIn-এ অবশ্যই আপনার প্রোফাইল থাকতে হবে। কারণ আউট অফ মার্কেট প্লেসের প্রায় সেভেন্টি পার্সেন্ট অডিয়েন্স কিন্তু LinkedIn-এ থাকে, যার কারণে LinkedIn-এ যদি আপনার একটি প্রফেশনাল মানের প্রোফাইল থাকে এবং আপনি যদি জানেন কিভাবে এঙ্গেজমেন্ট বেসড পোস্ট করতে হয় প্রতিদিন, এগুলা যদি আপনি জানেন তাহলে LinkedIn থেকে আপনি অটো ক্লায়েন্টের মেসেজ পাবেন, যেখানে আপনাকে নিজে থেকে ক্লায়েন্ট আউটরিচ করতে হবে না। তো আজকের ভিডিওতে আমরা সেটিই শিখব কিভাবে প্রফেশনাল মানের LinkedIn profile তৈরি করতে হয় এবং সেই প্রোফাইলটাকে কিভাবে সেট আপ করতে হয় প্রফেশনালি, তারপর আমরা কিভাবে এঙ্গেজমেন্ট বেসড পোস্টগুলো করব, আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটি আজকে এই ভিডিওর মাধ্যমে শিখব। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ফ্রিল্যান্সিং বিষয়ক বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স প্রতিনিয়ত প্রতিদিন এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। তাই আপডেটেড ইনফরমেশন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আমরা গুগলে আসব এবং গুগলে এসে সার্চ করব LinkedIn লিখে। আমরা গুগলে LinkedIn লিখে আমরা গুগল সার্চ করব। সার্চ করার পর আমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবো LinkedIn-এর অফিসিয়াল ওয়েবসাইটটি, এবং সেই ওয়েবসাইটে ক্লিক করে আমরা আমরা LinkedIn-এর যে মেইন ইন্টারফেসটি রয়েছে সেখানে পৌঁছে যাব। এবং আপনি এইভাবেও আসতে পারেন, আবার আপনি যদি LinkedIn ডট কম লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলেও আপনি এই ইন্টারফেসেই চলে আসবেন। তাহলে এখানে আসার পর আমরা প্রথমে উপরে দেখতে পাবো জয়েন নাও। আমরা জয়েন নাওতে ক্লিক করে আমরা প্রথমে জয়েন হতে হবে, একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো জয়েন নাওতে ক্লিক করার পর এই পর্যায়ে এসে আমাদেরকে একটি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এজন্য আমি একটি ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছি। তারপর এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলতেছে, তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে একটি পপ আপ আসবে যেখানে লেখা থাকবে সিকিউরিটি ভেরিফিকেশন। এখানে সিলেক্ট কান্ট্রি হিসেবে ডিফল্টভাবে আমাদের কান্ট্রিটি সিলেক্ট করা থাকবে এবং ফোন নাম্বার দিয়ে আমাদেরকে এখানে ভেরিফিকেশন করতে হবে। তাই ফোন নাম্বারের অপশনে এসে আপনাকে একটি নাম্বার দিতে হবে, যেই নাম্বারের মাধ্যমে আপনার একটি কোড যাবে এবং সেই কোডের মাধ্যমে এখানে আপনাকে ভেরিফাই হতে হবে। সো আমি এখানে একটি নাম্বার দিচ্ছি। আমি এখানে একটি নাম্বার দিয়েছি এবং নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলাম।
এখন এই পর্যায়ে এসে আমাদেরকে সিকিউরিটি কোডটি বসিয়ে দিতে হবে। আমাদের যে নাম্বারটি আমরা ব্যবহার করেছি সেই নাম্বারে একটি কোড গিয়েছে এবং সেই কোডটি এখানে বসাতে হবে। আমরা কোড বসিয়ে সাবমিট করার পর দেখতে পাচ্ছি লিঙ্কডইনে আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়েছে এবং এখন এই পর্যায়ে এসে আমরা প্রোফাইলটি প্রফেশনালভাবে সেট আপ করে নেব। এজন্য উপরে টাস্কবার থেকে মি লেখা থাকবে, মি থেকে এরো বাটনে ক্লিক করলে ভিউ প্রোফাইল নামে একটি অপশন আমরা দেখতে পাবো। আমরা ভিউ প্রোফাইলে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলটি বর্তমানে ব্ল্যাঙ্ক রয়েছে। আমরা এখন প্রফেশনালি প্রোফাইলটিকে সেট আপ করে নেব। এজন্য প্রথমে আমাদের একটি প্রোফাইল পিকচার দিতে হবে। আমরা প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করব। আপলোড ফটোতে ক্লিক করে কম্পিউটার থেকে আমি একটি ছবি নিয়ে আসব। আপনারা এখানে প্রফেশনাল পিকচার প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন। পিকচারটি বসিয়ে দিয়েছি। এখানে একটি প্রফেশনাল প্রোফাইল পিকচার ব্যবহার করবেন। আমি জাস্ট দেখানোর জন্য একটি ডেমো ইউজ করতেছি। এরপর হচ্ছে পেছনের যে কভার ফটোটি রয়েছে, যাকে বলা হয় LinkedIn ব্যানার, এই ব্যানারটি তৈরি করার জন্য আমরা চলে যাব ক্যানভা ডট কমে। আমরা গুগলে এসে ক্যানভা ডট কম লিখে সার্চ করব। ক্যানভা হলো একটি গ্রাফিক্স ডিজাইন টুলস, যেখান থেকে আপনি logo, banner, social media template সহ সকল ধরনের রেডিমেড টেমপ্লেট পেয়ে যাবেন এবং এডিটেবল এবং কাস্টমাইজেবল, আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। তো আমরা ক্যানভা ডট কম এর এসে সার্চ অপশনে গিয়ে লিখব LinkedIn ব্যানার। নিচে LinkedIn ব্যানার নামে একটি অপশন শো করতেছে, আমরা LinkedIn ব্যানারে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে LinkedIn ব্যানারের কিছু কাস্টমাইজেশন টেমপ্লেট রয়েছে। ওখান থেকে আমরা যে কোনো একটি টেমপ্লেট কাস্টমাইজ করব। টেমপ্লেটের উপর ক্লিক করব, তারপর কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। আমরা এই টেমপ্লেটটিকে কাস্টমাইজেশন করব। তো এখানে সবকিছু এডিটেবল, আপনি প্রত্যেকটি টেক্সট এরিয়াতে ক্লিক করে করে কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মতো টেক্সট দিয়ে, এবং পিকচারে ক্লিক করে পিকচারটি ডিলিট করে আপনি আপনার মতো একটি পিকচার বসাতে পারেন। তো আমি পিকচারটি ডিলিট করে দিচ্ছি এবং বাম পাশে দেখতে পাচ্ছি ক্যানভার কিছু টুলস এবং সেখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে আপলোড থেকে আপলোড ফাইলে ক্লিক করব এবং কম্পিউটার থেকে একটি পিকচার নিয়ে আসব। আমি পিসি থেকে একটি পিকচার ডাউনলোড করেছি এবং সেই পিকচারটি এখন ক্লিক করব। ক্লিক করলে টেমপ্লেটের উপর পিকচারটি বসে যাবে। আমি জাস্ট পিকচারটিকে টেনে নিয়ে এসে ফ্রেমের উপর বসিয়ে দিলে পিকচারটি অ্যাডজাস্ট হয়ে বসে যাবে। এখন আমরা প্রত্যেকটি টেক্সট এরিয়াতে ক্লিক করে করে এডিট করতে পারবো। তো আমি আমার মতো করে এডিট করে নিচ্ছি। আমি জাস্ট বোঝার জন্য একটি ডেমো কাস্টমাইজেশন করেছি। আপনি আপনার মতো করে টেক্সট এরিয়া এবং পিকচারগুলো দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। সব কিছুই এডিটেবল, আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন, ইমেল বসাতে পারবেন আপনার মতো করে। টেক্সট এরিয়াতে আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নেবেন এবং কাস্টমাইজ হয়ে গেলে আমরা উপর থেকে শেয়ার শেয়ারে ক্লিক করব, তারপর একটু নিচের দিকে আসবো, দেখব ডাউনলোড। ডাউনলোডে ক্লিক করলে আমাদের যে কাস্টমাইজেশন টেমপ্লেটটি রয়েছে সেটি ডাউনলোড হওয়ার জন্য একটি ডাউনলোড বাটন আসবে, আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হয়ে আমাদের পিসিতে চলে গিয়েছে। এখন আমরা লিঙ্কডইনে গিয়ে সেই ডাউনলোড করা ব্যানারটিকে আপলোড করব। আমরা আমাদের প্রোফাইলে চলে এসেছি এবং ব্যানার আপলোড করার জন্য আমরা উপরে দেখব যে ক্যামেরার মতো একটি আইকন রয়েছে, এই আইকনে আমরা ক্লিক করব। তারপর অ্যাড কভার ইমেজে ক্লিক করব, তারপর আপলোড ফটোতে ক্লিক করব এবং পিসি থেকে আমাদের যে ডাউনলোড করা ব্যানারটি এখন আমরা নিয়ে আসব এবং আমাদের ব্যানার অপশনে সেটি যুক্ত হয়ে যাবে। আমরা নিচের দিকে গিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমরা যে কাস্টমাইজেশন ব্যানারটি তৈরি করেছিলাম ক্যানভা থেকে, সেই ব্যানারটি আমরা আমাদের লিঙ্কডইনের ব্যানারে যুক্ত করতে পেরেছি। এই পর্যায়ে এসে আমরা এখন একটি ডেজিগনেশন দিব, তারপর এখান থেকে এক্সপেরিয়েন্স অ্যাড করব, তারপর এডুকেশন অ্যাড করব, স্কিল অ্যাড করব এবং আমরা লিঙ্কডইনের জন্য একটি বায়ো তৈরি করব। এই কাজগুলো করার জন্য আমরা আমরা ওপেন এআই এর সহযোগিতা নেব। আমরা গুগলে গিয়ে সার্চ করব। আমরা গুগলে এসে সার্চ করব চ্যাট জিপিটি লিখে। চ্যাট জিপিটি লিখে গুগলে সার্চ করার পর আমরা দেখতে পাবো যে ওপেন এআই এর চ্যাট জিপিটির যে অফিসিয়াল টুলসটি রয়েছে সেটি দেখতে পাবো এবং চ্যাট জিপিটিতে ক্লিক করব। তারপর ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করব। আমরা চ্যাট জিপিটির সার্চ অপশনে এসে লিখেছি write a attractive LinkedIn headline for me as a digital marketing specialist. আপনি এখানে আপনার স্কিলটি লিখে দিবেন, এরোতে ক্লিক করবেন। আমরা দেখতে পাচ্ছি চ্যাট জিপিটি আমাদেরকে কিছু প্রফেশনাল ডেজিগনেশন দিয়েছে যেগুলো আমরা আমাদের লিঙ্কডইনের হেডলাইনে রাখবো। আমরা এখান থেকে যে কোনো একটি হেডলাইন কপি করে নিব। প্রথম হেডলাইনটি কপি করে নিচ্ছি এবং নিয়ে এখন আমরা আমাদের প্রোফাইলে গিয়ে সেটি বসিয়ে দিব। আমরা প্রোফাইলে আসব। প্রোফাইলে আসার পর আমরা দেখতে পাবো যে কলমের মতো একটি আইকন এবং সেই আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচের দিকে যাব। যাওয়ার পর হেডলাইন নামে একটি অপশন আছে, সেই হেডলাইনে ক্লিক করে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর নিচে সেভে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে industry is a required field, মানে এখানে একটি ইন্ডাস্ট্রি রিকোয়ার্ড ফিল্ড সেটি আপনাকে দিতে হবে। সো আমরা লিখব মার্কেটিং, মার্কেটিং। এই যে নিচে চলে আসছে মার্কেটিং সার্ভিস, আমরা সেটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তারপর আমাদেরকে ভেরিফাই করার জন্য বলতেছে ভেরিফাই নাও, আমরা নো থ্যাঙ্কসে ক্লিক করব। ক্লিক করে আমরা পেজটিকে যদি একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছি আমরা যে ডেজিগনেশনটি ইউজ করেছি সেটি আমাদের হেডলাইনে বসে গেছে। এখন এই পর্যায়ে এসে এই পর্যায়ে এসে অ্যাড প্রোফাইল সেকশনে ক্লিক করে অ্যাড অ্যাবাউটে ক্লিক করে আমাদেরকে একটি বায়ো দিতে হবে। এই বায়োটি দেওয়ার জন্য আমরা আবার চলে যাব চ্যাট জিপিটিতে। লিখতে হবে write a attractive bio for LinkedIn as a digital marketing specialist. আপনি আপনার স্কিলটি এখানে বসিয়ে দিবেন। তারপর আবার এরোতে ক্লিক করবেন। একটি অ্যাবাউট অপশন লিখে দিয়েছে যেটিকে আমরা লিঙ্কডইন বায়ো বলতেছি। তো এখানে প্রফেশনালি একটি বায়ো লিখে দিয়েছে, আমরা জাস্ট সেটিকে কপি করব।
এবং আমাদের প্রোফাইলে এসে বায়ো সেকশনে সেটি পেস্ট করে বসিয়ে দিব। এরপর সেভে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রফেশনাল অ্যাবাউট সেকশন বায়ো আমরা আমাদের পেজে বসাতে পেরেছি। এখন আমাদেরকে পর্যায়ক্রমে এক্সপেরিয়েন্স অ্যাড করতে হবে, এডুকেশন অ্যাড করতে হবে এবং স্কিলগুলো অ্যাড করতে হবে। এজন্য আমরা চলে যাব আবার চ্যাট জিপিটিতে এবং লিখতে হবে write a LinkedIn experience for my present position, I am a digital marketing specialist. এখানে আপনার স্কিল বসাবেন I M A, তারপর আপনার স্কিল যা হয়, যেমন Facebook ads expert, YouTube S E O expert, আপনার যে স্কিলটা আছে আপনি সেই স্কিলটা শুধু এখানে লিখে দিবেন এবং এইভাবে লিখবেন write a LinkedIn experience for my present position I am a, তারপর আপনার স্কিল লিখে এরোতে ক্লিক করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে চ্যাট জিপিটি একটি এক্সপেরিয়েন্স শেয়ার করেছে যেটি আমরা প্রোফাইলে দেব এবং সেই এক্সপেরিয়েন্সে আমরা কি কি করতে পারি, আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের যে স্কিল রয়েছে স্কিল নিয়ে আমরা কি কি কাজ করতে পারি, আমাদের সেই এক্সপেরিয়েন্সটা আমরা চ্যাট জিপিটির মাধ্যমে লিখতে পেরেছি এবং সেটি এখন আমরা কপি করব। কপি করে আমরা এক্সপেরিয়েন্স এরিয়াতে নিয়ে বসিয়ে দিব। আমরা প্রোফাইলে আসব, প্রোফাইলে এসে এড এক্সপেরিয়েন্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে দেখব যে ডিসক্রিপশন নামে একটি এরিয়া আছে, ডিসক্রিপশন, সেই ডিসক্রিপশন এরিয়াতে আমরা জাস্ট পেস্ট করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা উপরের দিকে যাব, দেখব যে টাইটেল নামে একটি অপশন আছে। এই টাইটেলে এসে আপনার স্কিল রিলেটেড একটি টাইটেল দিতে হবে। তো আমি লিখতেছি মার্কেটিং স্পেশালিস্ট। মার্কেটিং স্পেশালিস্ট লেখার পর নিচে কিছু সাজেস্ট করতেছে, আমি marketing, sales and marketing specialist, marketing assistant অনেক কিছুই সাজেস্ট করতেছে। তো আমি শুধু মার্কেটিং স্পেশালিস্ট ক্লিক করলাম। তারপর হচ্ছে এমপ্লয়ি টাইপ, সেটি অপশনাল, না দিলেও চলবে। কোম্পানি অর অর্গানাইজেশন, এখানে সেলফ এমপ্লয়েড আপনাকে দিতে হবে। সেলফ এমপ্লয়েড সিলেক্ট করে দিয়েছি এবং স্টার্ট ডেট দিতে হবে আপনার এই এক্সপেরিয়েন্সটা আপনি কতদিন থেকে কাজ করছেন, তাহলে স্টার্ট ডেট দিতে হবে এবং সেখান থেকে আপনি মান্থ সিলেক্ট করতে পারেন যে কোনো একটি। আমি দিলাম জানুয়ারি দুই হাজার তেইশ থেকে আমি কাজ শুরু করেছি এবং প্রেজেন্ট এই কাজটা চলতেছে। তারপর আমাদের আগে থেকে ডিসক্রিপশন দেওয়া রয়েছে, আমরা জাস্ট সেভে ক্লিক করব এবং আমরা এখন প্রোফাইলে দেখব আমাদের এক্সপেরিয়েন্সটি অ্যাড হয়েছে কিনা। আমরা নিচের দিকে আসলে দেখতে পাবো যে এক্সপেরিয়েন্স এরিয়া থেকে আমরা মার্কেটিং স্পেশালিস্ট নামে সেলফ এমপ্লয়েড জানুয়ারি দুই হাজার তেইশ থেকে প্রেজেন্ট দুই বছর আট মাস থেকে এই এক্সপেরিয়েন্সটি শেয়ার হয়েছে। মানে যে কোনো বায়ার বা ক্লায়েন্ট দেখবে যে আমরা জানুয়ারি দুই হাজার তেইশ থেকে এই মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে রিমোটলি কাজ করতেছি এবং আমরা ইতিমধ্যে আমাদের এক্সপেরিয়েন্সে কি কি আছে সেটি আমরা চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিয়েছি। এই পর্যায়ে এসে আমাদেরকে এখন স্কিলগুলো অ্যাড করতে হবে। তো আমরা অ্যাড স্কিলে ক্লিক করে আমরা স্কিলগুলো অ্যাড করব। তো আমরা জাস্ট অ্যাড স্কিলে ক্লিক করব। আমরা এখান থেকে স্কিলগুলো অ্যাড করে নিতে পারি। তো আমরা এখান থেকে অনলাইন মার্কেটিং, তারপর হচ্ছে সেভ করে দিব। অ্যাড মোর স্কিলে ক্লিক করলে এখন আপনি একটি একটি করে স্কিলগুলো অ্যাড করে দিবেন। তো আমি এখানে লিখতেছি ফেসবুক অ্যাডস। আপনি লিখে লিখে আপনার স্কিলগুলো বের করে করে ক্লিক করে করে আপনার হচ্ছে স্কিলগুলো অ্যাড করতে হবে। ফেসবুক অ্যাডস স্কিলটা আমি অ্যাড করলাম, তারপর সেভ করলাম, আবার অ্যাড মোর স্কিলে ক্লিক করব। এভাবে আমি একটি একটি করে প্রত্যেকটি স্কিল আমি এখানে অ্যাড করব। গুগল অ্যাডস, গুগল অ্যাডস এভাবে আপনি ক্লিক করে করে আপনি এখান থেকে প্রায় দশ থেকে পনেরোটি স্কিল অ্যাড করে রাখবেন। তো আমি জাস্ট কয়েকটি স্কিল অ্যাড করে দেখাচ্ছি। আমরা জাস্ট কয়েকটি স্কিল অ্যাড করেছি এবং নিচের দিকে গেলে আমরা স্কিলগুলো দেখতে পাবো। এখানে স্কিল অপশন থেকে আমরা দেখতে পাচ্ছি শো অল ফাইভ স্কিল। আমরা যে স্কিলগুলো অ্যাড করেছি সেই স্কিলগুলো এখানে অ্যাড রয়েছে এবং আমাদের যে স্কিল বেস যে পোস্টগুলো আমরা করব সেই পোস্টগুলো আমাদের টার্গেট অডিয়েন্সের কাছে যাবে। এজন্য স্কিলগুলো খুবই ইম্পর্টেন্ট, এজন্য স্কিলগুলো অ্যাড করে নিতে হবে। এইভাবে পর্যায়ে এসে আপনি অ্যাড এডুকেশনে ক্লিক করে আপনার এডুকেশন অ্যাড করে দিতে পারেন, যদিও এটি অপশনাল, না দিলেও চলবে। আপনি আপনার এডুকেশন দিলে দিতে পারেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের কাজ করার জন্য আমাদের প্রফেশনাল যে LinkedIn প্রোফাইল প্রয়োজন সেই প্রোফাইলটি আমরা ক্রিয়েট করতে পেরেছি। এবং বায়ার সবসময় যেটি দেখে আপনার ডেজিগনেশন দেখবে, আপনার অ্যাবাউট সেকশন থেকে আপনার বায়োগুলো দেখবে, সি মোরে ক্লিক করে আপনার সম্পূর্ণ অ্যাবাউট অপশনটি পড়বে এবং আপনার এক্সপেরিয়েন্সটি দেখবে। এক্সপেরিয়েন্সে গিয়ে সি মোরে ক্লিক করে আপনার ফুল এক্সপেরিয়েন্স দেখবে। এরপর আপনি যে বায়ার নেটওয়ার্কিং করবেন এজন্য এঙ্গেজমেন্ট বেসড পোস্ট করতে হবে এবং ধারাবাহিকভাবে এই পোস্টের কাজগুলো করে যেতে হবে। তো আপনি কিভাবে এঙ্গেজমেন্ট বেসড পোস্টগুলো করবেন, পোস্টগুলো করার জন্য হোম পেজে ক্লিক করতে হবে। হোম পেজে এসে স্টার্ট এ পোস্টে ক্লিক করে এখান থেকে আপনাকে অপটিমাইজেশন এঙ্গেজমেন্ট বেস পোস্ট করতে হবে, যেই পোস্টের মধ্যে হ্যাশট্যাগ, সোশ্যাল মিডিয়া ব্যানার এবং আপনার অপটিমাইজেশন আর্টিকেল থাকতে হবে, যার মাধ্যমে আপনি বায়ার নেটওয়ার্কিং করবেন। এবং আপনার এই পোস্টটি ধারাবাহিকভাবে কনসিস্টেন্সি প্রতিদিন একই টাইমে করতে হবে। তো কিভাবে পোস্ট করবেন, পোস্টগুলোর ডিজাইন কিভাবে হবে সেটি নিয়ে আলাদা একটি ভিডিও আপলোড করা হবে। ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।